নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসার শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমরা কিন্তু রোজ রান্নায় রুই macher jhal ঝোল বা রুই মাছের আলু দিয়ে পাতলা ঝোল, ফুলকপি দিয়ে ঝোল এইসব রান্নাই করে থাকি। আজকে কিন্তু একদম একটা ভিন্ন স্বাদের রুই মাছের রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করব রুই মাছের কালিয়া। এইভাবে রুই মাছের কালিয়া তৈরি করলে যে কোনো অনুষ্ঠান বাড়ির রান্নার স্বাদকেও হার মানাবে, এমনকি এটা কিন্তু খেতে হয় অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে এই অসাধারণ স্বাদের রুই মাছের কালিয়াটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন সেটাই সবার প্রথমে দেখিয়ে দিই। তার জন্য এখানে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম বড় বড় টুকরো করে কেটে রাখা রুই মাছের পিস। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবার প্রথমে এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ ভালো করে মাছটাকে মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বড় সাইজের মিক্সচার জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা দশটা, দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন, দিয়ে দিলাম দুই ইঞ্চি আদা আর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিচ্ছি একটা চার চামচে দেড় চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। সব কিছু দিয়ে এবার আমি এই মশলার পেস্টটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। এখানে আমার মশলার পেস্টটা কিন্তু খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে আমি আগের থেকেই একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন রুই মাছের কালিয়াটা সরিষার তেলে রান্না করার, তাহলে কিন্তু মাছের স্বাদটা বেশি ভালো আসবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার আমি একে একে রুই মাছটাকে দিয়ে দিচ্ছি। রুই মাছটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই মাছটাকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা এইভাবে যদি একবার রুই মাছের কালিয়া তৈরি করেন, বারবার কিন্তু তৈরি করার আবদার আসবে। আর আমরা কিন্তু রোজকার রান্নায় ওই পাতলা পাতলা ঝোলই বেশি তৈরি করে থাকি, তাই মুখে স্বাদ বদলের জন্য একবার হলেও কিন্তু এইভাবে রুই মাছের কালিয়াটা তৈরি করে দেখতে পারেন, খেতে হয় অসাধারণ। দেখুন এখানে আমি কথা বলতে বলতে মাছগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার এই মাছটাকে আমি একটা প্লেটে তুলে নেব। এখানে সমস্ত মাছগুলো প্লেটে তোলা হয়ে গেছে। এবার বাকি যেই মাছগুলো আছে একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। বন্ধুরা আমার কিন্তু এই মাছগুলো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেজে নিয়েছি। আর মাছটা কিন্তু অবশ্যই লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কালিয়ার টেস্টটা বেশি ভালো আসে। এখানে বাকি মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি বাকি মাছগুলোকেও ভেজে একটা প্লেটে নিয়ে নিলাম। এখানে দেখুন সমস্ত মাছগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে আমার।
এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব এক চা চামচ ঘি। আপনারা কিন্তু চাইলে এখানে তেলটা একটু কমিয়েও নিতে পারেন, যেহেতু কালিয়া একটু তেলটা বেশি থাকলে রান্নাটা দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগবে। তাই এখানে আমি মাছ ভাজার তেলটা আর কমালাম না। তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা। রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা। ফোড়নটা এক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নেই। পেঁয়াজটা নরম হয়ে হালকা বাদামি রং ধরবে, ঠিক ওরকম করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এইবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটাকে দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজ ভাজার সাথে পাঁচ মিনিট কষিয়ে নেব, যাতে করে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা খুব ভালো করে চলে যায়। পাঁচ মিনিট ভালো করে কষানোর পর যখন দেখবেন তেলটা ছাড়তে আরম্ভ করে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। এখানে আমি দেড় চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ নুন দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু একদমই অপশনাল, এটা কিন্তু কোনো রকম ঝাল হয় না, শুধুমাত্র কালারের জন্য আমি ব্যবহার করেছি। দিয়ে দিলাম চার থেকে পাঁচ চা চামচ এখানে কাজু বাদাম পেস্ট। কাজু বাদাম পেস্টটা দেওয়া হয়ে গেলে এইবার কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আরও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে ঠিক ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। কাজু বাদাম পেস্টটা দিলে কিন্তু কালিয়ার টেস্টটা খুবই ভালো আসে, তাই কালিয়াতে অবশ্যই চেষ্টা করবেন একটু কাজু বাদাম পেস্ট দেওয়ার। এখানে দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। জলটা কিন্তু আমি মিক্সার বাটিটাকে ভালো করে ধুয়ে ওই বাটিটার জলটাই দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই জলটা আপনারা কে কতটুকু গ্রেভি রাখবেন সে বুঝে কম বেশি করে ব্যবহার করবেন। আমি আমার পরিমাণ মতন দিয়ে দিলাম। ঝোলটা যখন পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে ভেজে রাখা রুই মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। এখানে আমি চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আরও দু মিনিট ভালো করে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের দারুণ টেস্টি রুই মাছের কালিয়া। এই রুই মাছের কালিয়াটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে হয়েছে কিন্তু অসাধারণ। তাহলে বন্ধুরা আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে একবার হলো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার।
দেখুন কালিয়ার কালারটা যতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, সত্যি বলতে খেতেও হয় দুর্দান্ত। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।